I C C Men's T Twenty World Cup দুই হাজার চব্বিশ বাংলাদেশের আজ দ্বিতীয় ম্যাচ সাউথ আফ্রিকার বিপক্ষে বাংলাদেশ সময় রাত সাড়ে আটটায় মুখোমুখি নাসাউ কাউন্টি ক্রিকেট স্টেডিয়ামে। যে স্টেডিয়ামে আমরা গতকাল দেখেছি ভারত এবং পাকিস্তানের যে লো স্কোরিং ম্যাচ, ভারত আগে ব্যাট করে একশত উনিশ রান করে, সেই জবাবে পাকিস্তানের কাছ থেকে ছয় রানে ভারত ম্যাচ জিতে নেয়। তাই আমাদের এই আজকে যে গ্রাউন্ডে খেলা হবে, বাংলাদেশ যদি টস দিতে পারে, অবশ্যই আগে ব্যাট করলে একশো চল্লিশ অথবা দেড়শো রান করতে পারলে ভারত সাউথ আফ্রিকার বিপক্ষে আমাদের জিতা জিতা সম্ভব। কেননা সাউথ আফ্রিকা তারা অবশ্য দুই দুইটা ম্যাচ জিতছে, একটা শ্রীলঙ্কার সাথে এবং নেদারল্যান্ডের সাথে, কিন্তু তারা দুইটা ম্যাচেই হারতে হারতে জিতে গেছে। একদম লো স্কোরিং ম্যাচ ছিল দুইটাই, দুইটা একদম লো স্কোরিং ম্যাচ ছিল। সেখানেও কিনা তাদের যে ব্যাটিং ভরাডুবি সেটা খুব ভালো ফর্মে নাকি। তাই আমাদের যে শক্তিমাত্রা, আমাদের যে শক্তিমাত্রা, আমাদের বোলিংরা সবাই দুর্দান্ত ফর্মে আছে, বোলিংরা দুর্দান্ত ফর্মে আছে। আমাদের ব্যাটিংরা যদি একটু সবাই সবার জায়গা থেকে যদি একটু ফর্মে ফিরে, অবশ্যই সাউথ আফ্রিকাকে হারানো সম্ভব। কারণ কারণ আমরা যে ক্রিকেটটা খেলি, আমরা বিশেষ করে যে মিরপুরের মিরপুরের গ্রাউন্ড আর নাসাউ কাউন্টি ক্রিকেট স্টেডিয়ামে নিউ ইয়র্কের যে মাঠ মোটামুটি সেম সেমই, তো সেম সেমই। তাই আমাদের তে মোটামুটি সাউথ আফ্রিকার চাইতে আমাদের আমাদের এই মাঠে সহায়তা এবং কি গ্রাউন্ড থেকে হেল্পফুল পাওয়া যাবে বেশ সম্ভব। তাই আমাদের ব্যাটিংটা যদি একটু যদি সবাই সবার স্থান থেকে যদি একটু এবং কি ভালো ব্যাট করতে পারে, অবশ্যই সাউথ আফ্রিকাকে হারানো অসম্ভব কোনো কিছু নয়, সম্ভব। তাই আমাদের দেশ, আমাদের প্রাণের দেশ, আমাদের আমাদের শুরু থেকে যদি আমরা যদি প্লাওয়ার পেতে যদি কিছু রান উঠাইতে পারি, প্লাওয়ার পেতে যদি কিছু রান উঠাতে পারি, তাহলে আমাদের রানটা সচল থাকবে। এবং আমাদের যে batting top order, top order সব বরাবরই ব্যর্থ। নাজমুল হোসেন শান্ত, সে তার বর্তমান ফর্ম খুবই খারাপ। আশা রাখি আজকের এই ম্যাচ তারা সবাই রানে ফিরবে এবং তৌহিদ হৃদয়, মাহমুদুল্লাহ রিয়াদ ভাই, সাকিব আল হাসান তারা অবশ্যই দলের জন্য ভালো কিছু রান এনে দিবে। কারণ মাহমুদুল্লাহ রিয়াদ ভাই বরাবরই পারফর্ম পারফর্মার প্লেয়ার, আশা করি আজকেও ভালো কিছু করবে।